আসসালামু আলাইকুম, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে কুমিল্লা ওয়ার সিমেট্রি, লোকমুখে পরিচিত ইংরেজ কবরস্থান। যদিও এটি লোকমুখে পরিচিত ইংরেজ কবরস্থান, এখানে ইংরেজ ছাড়াও বিভিন্ন ধর্মের মানুষের কবর রয়েছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি ইহুদির কবরও রয়েছে। 736টি কবর আছে, এর মধ্যে 24টি জাপানি যুদ্ধবন্দী ও একজন বেসামরিক ব্যক্তির কবর রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হচ্ছে হসপিটাল থেকে হচ্ছে সৈনিকদের আনার পরে এবং বিভিন্ন জায়গার থেকে কবর স্থানান্তর করেও এখানে কবরগুলো রাখা হয়েছে। চিরনিদ্রায় শায়িত আছে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিকগণ। 4.5 একর জমির উপরে এই কবরস্থানটি তৈরি হয়েছে। এইটি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের সামনে দিয়ে টিপ বাজার এবং সাহেব বাজার মধ্যবর্তী স্থানে এই কবরটি অবস্থিত। সো আমি পুরো ভিডিওতে আমাকে একটু সামনে নিয়ে আসলাম। আমি এখানে সারাদিন এত বিধ্বস্ত অবস্থায় ছিলাম ঘোরাঘুরির পরে, তারপরেও একটু ক্যামেরার সামনে হালকা পাতলা চলে এসেছি। খুবই ভালো লেগেছিল। আমি ইতিহাসের একটু সাক্ষী হতে পারলাম নিজের চোখে এই কবরস্থান দেখে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতি বছর নভেম্বর মাসে প্রত্যেক ধর্মের ধর্মগুরুরা এই ওয়ার সিমেট্রি, এই কবরস্থানে হচ্ছে সৃষ্টিকর্তার কাছে প্রে করে এবং প্রত্যেকটা মানুষ এখানে আসে এবং প্রতিদিন খোলা থাকে। বছরের দুইটা দিন ঈদের সময় এই ওয়ার সিমেট্রিটা বন্ধ থাকে। এবং এই ওয়ার সিমেট্রিতে যতগুলো কবর আছে প্রত্যেকটা কবরে হচ্ছে ধর্ম অনুযায়ী আপনার নাম লেখা থাকে চিহ্ন আকারে। মুসলিম ধর্মে আরবি এবং খ্রিস্টান ধর্মে ক্রুশ ভাষায় লেখা থাকে। আর এইটা হচ্ছে পাহাড়ের উপরের অংশ, এখানেও কিছু কবর আছে। আর উপরে ছোট্ট একটি পাহাড় দেখতে পাচ্ছেন। এত ফুল ছিল, পুরো পাহাড়টা জুড়ে ফুল ছিল। এখানে আমি দাঁড়ানোর সাথে সাথে আমার মাথা ধরে যায় ফুলের গন্ধে। এত সুন্দর ঘ্রাণ ছিল, আসলে যদি না যান আপনারা বুঝতে পারবেন না। এত সুন্দর একটি জায়গা, আমার খুবই ভালো লেগেছে। ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।